নমস্কার। আজকের কবিতা বাবা, লিখেছেন মীনাক্ষী দাস। বাবার হাতের আঙুল ধরে প্রথম জলে নামা, কোমর জলে ভিজিয়েছিলাম আমার রঙিন জামা। দৃষ্টি ছিল দূরের দিকে দিগন্তটার পানে, জল কতটা গভীর ছিল সে তো বাবা জানে। ওসব নিয়ে ভাবিনি তাই, খেলার ছলে ছলে নিশ্চিন্তে ডুব দিয়েছি বাবা আছে বলে। অনেক খেলাই খেলেছিলাম ঢেউয়ের সাথে সাথে, একখানা হাত ধরা ছিল বাবার শক্ত হাতে। ছোট্ট হলেও বুঝেছিলাম ডুবব না টুপ করে, কারণ সেদিন আমি ছিলাম বাবার আঙুল ধরে।